আমরা প্রায় পুলিশের দিকে আঙ্গুল তুলি। আমাদের সবার একটা ধারণা আছে যে পুলিশ কখনোই তাদের নিজের কাজ সঠিকভাবে করে না, আর করলেও তাদের কাজে এত গাফিলতি থাকে যে অপরাধী খুব সহজেই ছাড়া পেয়ে যায়। কিন্তু কিছু ঘটনা এমনও আছে যেখানে পুলিশ নিজের কাজ পুরো সততার সঙ্গে করেছে। আর আজকের ঘটনা হলো এমনই একটা ঘটনা। এই মামলায় না কোনো প্রমাণ ছিল, না কোনো সাক্ষী ছিল, কিন্তু তার সত্ত্বেও পুলিশ যেভাবে এই ঘটনার এক একটা অংশ জুড়ে মাত্র 3 দিনের মধ্যে অপরাধীকে ধরেছিল, তা সত্যি খুব প্রশংসনীয় ছিল। পুরো ঘটনাটা দেখার পর আমি দাবি করে বলতে পারি, আপনারাও চিন্তায় পড়ে যাবেন যে এই অপরাধীকে কী শাস্তি দেওয়া উচিত। আজকের ঘটনা উত্তরপ্রদেশের দেওয়ানখিরি গ্রামের। 2008 সালের 14ই এপ্রিলের রাতে চারিদিকে অস্বাভাবিক একটা নিঃশব্দতা দৃশ্য ছিল। গ্রামের লোকেরা তখন গভীর ঘুমে ঘুমোচ্ছিল, আর এই নিঃশব্দতার মধ্যেই রাত 2টার সময় গ্রামের লোকেরা একটা চিৎকার শুনতে পায়। প্রথমে লোকেরা মনে করে তারা হয়তো ভুল শুনছে, কিন্তু পরক্ষণেই চিৎকারটা আরও পরিষ্কারভাবে শুনলে তারা বুঝতে পারে চিৎকারটা গ্রামের পরিবার সবথেকে বড় পরিবার শওকাত আলীর বাড়ি থেকে আসছে। শওকাত আলী একটা কলেজের লেকচারার হিসেবে কর্মরত ছিল। গ্রামের সবাই ওনাকে সম্মান করত, আর ওনার বাড়ি গ্রামের সবথেকে বড় বাড়ি হিসেবে পরিচিত ছিল, যা প্রায় 14 বিঘে জমি নিয়ে বানানো হয়েছিল। যখন লোকেরা গ্রামের শওকাত আলীর বাড়ি থেকে চিৎকার শুনতে পায়, তারা উঠে এসে সবাই শওকাত আলীর বাড়ির দিকে ছুটে যায়। বাড়ির ভিতরে গিয়ে লোকেরা দেখতে পায় যে শওকাত আলীর মেয়ে Sabnamali গলা ফাটিয়ে চিৎকার করছে। লোকেরা বুঝতে পারছিল না যে আসলে ব্যাপারটা কি ঘটেছে। সে চিৎকার করে লোকেদের ইশারা করে দেখিয়ে বাবার ঘরের দিকে যেতে বলে। তার বাবার ঘরের দিকে প্রবেশ করতেই সেখানকার দৃশ্য দেখে লোকেরা হতবাক হয়ে যায়। শওকাত আলী রক্তাক্ত অবস্থায় বিছানায় পড়ে আছে। সেখানে কিছুক্ষণ পাথরের মতো দাঁড়িয়ে থেকে লোকেরা এক এক করে বাকি ঘরগুলোতেও উকি মারতে শুরু করে দেয়, আর সবকটা ঘরের ভিতরেই লোকেরা একই দৃশ্য দেখতে পায়। বাড়ির প্রত্যেকটা সদস্যই নিজের নিজের জায়গায় রক্তাক্ত অবস্থায় পড়েছিল।
সেই বাড়ির ৮ জন সদস্যের মধ্যে ৭ জন প্রাণ হারিয়েছিল। মৃতদের মধ্যে ৫৫ বছরের শওকাত আলী, ৫০ বছরের শাবনাম আলীর মা হাসমি, ৩৫ বছরের শাবনামের দাদা আনিস, ছোট ভাই রাশিদ, শাবনামের বৌদি আঞ্জুম, শাবনামের মাসতুতো বোন রাবেয়া আর শাবনামের দাদার ১০ মাসের ছেলে আর্স ছিল। বাড়ির অবস্থা দেখে কেউ বুঝতে পারছিল না যে বাড়িতে আসলে কি ঘটেছে। সবার মাথায় শুধু একটাই প্রশ্ন করছিল, এসব কে করেছে? এই প্রশ্নের উত্তর বাড়ির শুধুমাত্র একজনই দিতে পারত, যে বেঁচে ছিল, Sabnamali. কিন্তু শাবনামের অবস্থা তখন এতটাই খারাপ ছিল যে তার পক্ষে কোনো কিছুই বলা সম্ভব ছিল না। সবাই শাবনামকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল। একই পরিবারের ৭ জন সদস্যকে হারিয়ে Sabnamali খুব নিস্তেজ এবং অসহায় হয়ে পড়ে। তাই গ্রামের লোকেরা স্থানীয় পুলিশকে তাড়াতাড়ি এই খবরটি জানায়। একবারে ৭ জনের মৃত্যুর খবর পেয়ে পুলিশ স্টেশনেও হইচই পড়ে যায়। খবরটা এত বড় ছিল যে সে রাতেই পুরো ঘটনাটা রাজ্য এবং কেন্দ্র সরকারকেও জানানো হয়। খবর পাওয়ার সাথে সাথেই স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। ঘটনার গুরুত্ব বুঝে আরও পুলিশ দলকে ডাকানো হয়। তারপরের দিন সকালে ফরেন্সিক এর টিম ঘটনাস্থলে পৌঁছায় এবং তাদের কাজ তদন্ত শুরু করে। এবার পুরো ঘটনাটা জানার জন্য শাবনামকে জিজ্ঞাসাবাদ করা হয়। শাবনাম জানায় যে রাতে সে ছাদে ঘুমোচ্ছিল। মাঝরাতে কিছু শব্দ শুনতে পায়। শব্দ শুনেই সে ঘরের দিকে নিচে নেমে আসে। সে দেখে হাতে কুড়ুল নিয়ে কয়েকজন লোক বাড়ি থেকে ছুটে পালাচ্ছে। শাবনাম জানায় তারা হয়তো ডাকাত ছিল, ডাকাতি করতেই তারা বাড়িতে ঢুকেছিল। শাবনামের এই বয়ান পড়ে পুরো গ্রামে ছড়িয়ে পড়ে যে ডাকাতি করতে এসে শওকাত আলীর বাড়ির ৭ জনকে খুন করেছে। এই ঘটনার সময় mayawati উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। এই ঘটনার জানার পর উনি সঙ্গে সঙ্গেই শওকাত আলীর পরিবারের একমাত্র জীবিত ব্যক্তি শাবনামের সাথে সাক্ষাৎ করেন এবং তাকে আশ্বাস দিয়ে বলেন, এই ঘটনার সাথে জড়িত কোনো ব্যক্তি রেহাই পাবে না, সবাইকে কঠোর শাস্তি দেওয়া হবে। mayawati ক্ষতিপূরণ হিসেবে শাবনামকে 5 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেন এবং এই ঘটনার যাঞ্চ করার জন্য বেছে নেওয়া হয় ইন্সপেক্টর আরপি গুপ্তাকে। ইন্সপেক্টর আরপি গুপ্তা প্রথমেই এই ঘটনার স্থলকে ভালো করে খতিয়ে দেখেন আর তারপরেই তিনি শাবনামকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। জিজ্ঞাসাবাদ করার কিছুক্ষণ পরেই তিনি শাবনামকে প্রশ্ন করেন যে ডাকাতরা যখন বাড়ির সব সদস্যকে হত্যা করেছে তাহলে তারা তাকে জীবিত ছাড়ল কেন? জবাবে শাবনাম জানায় যে সে রাতে বাড়ির ছাদে ছিল আর সে কারণেই সে বেঁচে গেছে। কিন্তু আরপি গুপ্তা এই জবাবে সন্তুষ্ট ছিলেন না। বাড়ির প্রত্যেকটা মৃত সদস্য যে বিছানায় শুয়েছিল সে বিছানার চাদর একেবারেই টান টান করে পাতানো ছিল। সাধারণত ধস্তাধস্তি হলে এরকম বিছানা পাতা থাকে না, আর সে কারণেই আরপি গুপ্তা শাবনামকে সন্দেহ করছিলেন। কিন্তু ঘটনার সংবেদনশীলতা বুঝে আরপি গুপ্তা শাবনামের বিরুদ্ধে আর কোনো রকম প্রশ্ন না করেই নিজের তদন্ত চালিয়ে যায়। সবার আগে প্রত্যেকটা মৃতদেহকে স্থানীয় হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ময়নাতদন্তে উঠে আসে যে মৃতদের মধ্যে কেউ নিজেকে বাঁচানোর চেষ্টা করেনি, তারা কোনো রকম বিরোধিতা না করেই মারা গেছে। এই রিপোর্ট ইঙ্গিত করছিল যে মৃত্যুর সময় তারা সবাই হয়তো গভীরভাবে ঘুমোচ্ছিল বা অচেতন ছিল। কেউ কি ইচ্ছে করে তাদের অজ্ঞান করেছিল? এই ব্যাপারটা জানার জন্য ডাক্তাররা মৃতদের কিছু স্যাম্পেল তদন্তের জন্য ল্যাবে পাঠিয়ে দেয় আর কিছুদিনের মধ্যেই বায়োপসি রিপোর্ট চলে আসে। এই রিপোর্ট অবাক করার মতো ছিল। রিপোর্টে জানানো হয়েছিল যে মৃতদের মধ্যে শুধু 10 মাসের বাচ্চা ছাড়া বাকি সবার শরীরে বিষের অবশেষ পাওয়া গেছে। মৃতদের শরীরে বিষের অবশেষ থাকা এদিক ইঙ্গিত করছিল যে হত্যা করার আগে তাদেরকে সবাইকে বিষ খাওয়ানো হয় আর তারপর তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। কিন্তু এসব কে করেছে? এ প্রশ্নের উত্তর শুধুমাত্র শাবনাম দিতে পারত। কিন্তু শাবনামের মানসিক অবস্থা তখন একদমই ঠিক ছিল না। তাই পুলিশ শাবনামকে কোনো কথা না বলেই গোপনে তথ্য জোগাড় করতে শুরু করে। তারা সবার প্রথম শাবনামের কল রেকর্ড খতিয়ে দেখে। কল রেকর্ডে আরেকটা অবাক করার মতো তথ্য উঠে আসে। জানা যায় ঘটনার দিন রাতে শাবনাম একটা নাম্বারে 52 বার কল করেছিল।
তারপর পুলিশ সেই নাম্বারে আরও তথ্য বার করে। জানা যায় নাম্বারটা একজন সেলিম নামে যুবক ব্যবহার করছে। পুলিশ সেলিমের খোঁজে লেগে পড়েন। আর এদিকে শাবনামকে আরও কঠোরভাবে পুছতাছ করানো হয়। জিজ্ঞাসাবাদে শাবনাম জানায় যে হত্যাকারীরা ছাদে উঠে ঘরে প্রবেশ করেছিল আর তারাই বাড়ির সবাইকে খুন করেছে। কিন্তু শাবনাম পুলিশের প্রথম বয়ানে জানিয়েছিল যে সে ছাদে শুয়েছিল, আর ব্যাস শাবনাম এখানেই ধরা পড়ে যায়। এতদিনের জিজ্ঞাসাবাদে শাবনামের সব বয়ান মিথ্যা প্রমাণিত হচ্ছিল। পুলিশ চাইলে শাবনামকে হেফাজতে নিয়ে সব সত্যি বের করে নিতে পারত, কিন্তু ঘটনাটা এতটাই সংবেদনশীল ছিল যে শাবনামের দিকে আঙ্গুল তোলার আগে পুলিশকে তার বিরুদ্ধে প্রমাণ বের করতেই হতো। পুলিশ তারপর সেলিমকে হেফাজতে করে নেয়। সেলিম নামের এই যুবক ঘটনার সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিল। সেই সন্দেহে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে দেয়, কিন্তু সেলিমের বিরুদ্ধে কোনো রকম প্রমাণ না পাওয়ায় পুলিশ তাকে ছেড়ে দেয়। তারপর 17 এপ্রিল 2008 ইনফরমারের কথা মতো পুলিশ আরেকবার সেলিমকে ডেকে পাঠায়। এবারও সেলিম এদিক ওদিককার কথা বলে পুলিশকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ এবার তাদের নিজের ভঙ্গিতে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে দেয়। আর সেই ভয়ে সেলিম সেদিন এমন একটা ঘটনার কথা পুলিশকে জানায় যেটা শোনার পর তদন্তকারীদের পা থেকে মাটি সরে যায়। সেলিম জানায়, এইসব হত্যা আমরাই করেছি। প্রমাণ হিসেবে সেলিম সেই কুড়ুলটাও পুলিশের হাতে তুলে দেয়, যে কুড়ুল দিয়ে একই পরিবারে 7 জনকে সে খুন করেছিল। তাকে প্রশ্ন করা হয় এসব সে কেন করেছে। তাতে সেলিম জানায় এসব সে শাবনামের কথাই করেছে। শাবনামের নাম শোনায় পুলিশ আবার শাবনামকে ডেকে পাঠায়। পুলিশ যখন শাবনামকে সেলিমের স্বীকারোক্তির কথা জানায়, তাতে শাবনাম বলে কোনো সেলিমকে সে চেনে না। তারপরে পুলিশ শাবনামের সামনে কল রেকর্ড তুলে ধরে। পুলিশ বলে, তুমি যখন সেলিমকে চেনোই না, তাহলে হত্যার দিন সেলিমকে 52 বার কল করেছিলে কেন? এ প্রশ্নের কোনো সঠিক উত্তর শাবনাম দিতে পারেনি। কিন্তু শাবনাম এখনও অপরাধ স্বীকার করতে রাজি ছিল না। তারপর দুজনকেই পুলিশ সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে দেয়। এখনও শাবনাম সেলিমকে না চেনার ভান করে। তাতে সেলিম শাবনামকে জানায়, আমি পুলিশকে ঘটনার সব সত্যি কথা জানিয়ে দিয়েছি, ভালো হবে যদি তুমিও সব স্বীকার করে নাও।
সেলিমের কথা শুনে শাবনাম চিৎকার করে কান্নায় ভেঙে পড়ে। আর শেষে সে এমন এক নৃশংস ঘটনার কথা স্বীকার করে যা শুনে গোটা দেশ চমকে উঠেছিল। এদের অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ পুরো ঘটনাটা লোকেদের সামনে তুলে ধরে। পুলিশের কথা মতো একই পরিবারের সাতজনকে হত্যা করা শাবনাম আর সেলিমের ভালোবাসার পরিণাম ছিল। শাবনাম গ্রামের সবথেকে ধনী পরিবারের মেয়ে ছিল। শাবনামের বাবা শৌকাত আলী কলেজের লেকচারার ছিলেন। শাবনামের দাদা ইঞ্জিনিয়ারিং করে ভালো কোম্পানিতে চাকরি করত, আর ছোট ভাই MBA করে সবে চাকরি করতে শুরু করেছিল। শাবনাম নিজেও ইংরাজি আর ভূগোল নিয়ে ডবল MA করেছিল। ঘটনার সময় শাবনাম একটা স্কুলে চাকরিও করত। শাবনামের বাড়ির পাশেই একটা করাত কল ছিল, আর সেলিম সেই করাত কলেই কাজ করত। শাবনাম যখনই বাড়ি থেকে বেরোতো সে সেলিমকে দেখতে পেত। আর এভাবে দেখতে দেখতেই শাবনাম তার মনের কথা একদিন সেলিমকে জানায়। সেলিম জানায় সেও তাকে পছন্দ করে, আর এভাবেই শুরু হয় তাদের প্রেম কাহিনী। আর সময়ের সাথে সাথে দুজনের ভালোবাসা আরও গাঢ় হতে থাকে। তারা ঠিক করে এবার দুজনে বিয়ে করবে, কিন্তু এখানেই তাদের নানান বিপদ সামনে এসে পড়ে। একদিকে শাবনামের পরিবার গ্রামের সবথেকে ধনী ও শিক্ষিত পরিবার ছিল, অন্যদিকে সেলিম অশিক্ষিত ছিল আর করাত কলে কাজ করে কোনোরকম নিজের জীবন চালাচ্ছিল। দুজনের লাইফস্টাইল একেবারে আকাশ জমিন তফাৎ ছিল। কিন্তু শাবনাম ঠিক করে তার ও সেলিমের কথা নিজের পরিবারকে জানাবে। সে তার বাবাকে জানায় সে সেলিমকে ভালোবাসে আর তাকেই বিয়ে করতে চায়। শাবনামের কথা শুনে বাড়ির লোকেরা চমকে ওঠে। তারা সবাই মিলে শাবনামকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু শাবনাম কারোর কথা না শুনে সেলিমকে বিয়ে করার জেদ বজায় রাখে। অনেক দিন পরিবারে অশান্তি চলতে থাকে। আর শেষে যখন শাবনাম বুঝে যায় তার পরিবারের লোকেরা কোনোভাবেই সেলিমের সাথে তাকে বিয়ে দেবে না, সে সেলিমের সাথে দেখা করে আর দুজনে মিলে একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে। তারা ঠিক করে তারা যদি শাবনামের পরিবারের সবাইকে হত্যা করে তাহলে তারা কোনো বাধা ছাড়াই বিয়ে করে একসাথে সংসার করতে পারবে, আর তাছাড়া শাবনামের বাবার পুরো সম্পত্তির মালিক হতে পারবে।
এরপরেই শাবনাম আর সেলিম দুজনে মিলে ঠিক করে তারা বিষ খাইয়ে বাড়ির সবাইকে হত্যা করবে। কথা মতো সেলিম বাজার থেকে বিষ কিনে এনে শাবনামের হাতে তুলে দেয়। এরপর থেকেই শাবনাম পরিবারের লোকদের বিষ দেওয়ার সুযোগ খুঁজতে থাকে। আর শেষে 14ই আগস্ট 2008 সালে সে নিজের পুরো পরিবারকে শেষ করার একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত করে নেয়। সেদিন শাবনামের দুই ভাই কোনো না কোনো কাজের জন্য বাইরে গিয়েছিল। শাবনাম তাদেরকে খুব ভালোবেসে অনুরোধ করে ফোন করে বাড়িতে আসতে বলে। বোনের এত অনুরোধে তারা সব কাজ ফেলে শাবনামের কথায় বাড়িতে চলে আসে। রাতে শাবনাম নিজের মাসতুতো বোন রাবেয়ার সাথে মিলে পরিবারের সব রান্না করে ফেলে আর খুব ভালোবেসে সবার জন্য খাবার পরিবেশন করে। খেয়ে উঠে সবাই গল্প করতে শুরু করে। তখনই শাবনাম বলে, আমি চা বানাতে যাচ্ছি। এই বলে সে সেলিমের দেওয়া বিষটা চায়ের সাথে মিশিয়ে দেয় আর পরিবারের সবাইকে সে বিষ মেশানো চাটা খাইয়ে দেয়। চা খাওয়ার পর সবার শরীর খারাপ হওয়া শুরু করে দেয়, কিন্তু কেউ এই অস্বস্তির কারণ বুঝতে পারছিল না। তাই যে যার ঘরে গিয়ে শুয়ে পড়ে আর কিছুক্ষণের মধ্যেই বিষ তার নিজের কাজ করা শুরু করে দেয়। তারপরে সবাই চেতন হারিয়ে ফেলে আর সম্ভবত সবাই তখনই মারা গিয়েছিল। কিন্তু তাও শাবনামের বিশ্বাস হচ্ছিল না। তাদের মৃত্যু নিশ্চিত করতে সে সেলিমকে ফোন করে। সে বলে, একটা কুড়ুল নিয়ে আমার বাড়িতে আসো আর সবাইকে হত্যা করো, যাতে গ্রামের লোকেদের সামনে এটা একটা ডাকাতি বলে দেখানো যায়। কিছুক্ষণ পরেই সেলিম একটা কুড়ুল নিয়ে শাবনামের বাড়িতে ঢোকে। তারপর এরা দুজনে মিলে এক এক করে বাড়ির সবাইকে গলায় কুড়ুল কুপিয়ে হত্যা করে। ছজনকে হত্যা করার পর সেলিম কুড়ুল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর শাবনাম আবার সেলিমকে ফোন দেয়। শাবনাম জানায়, কুড়ুল নিয়ে আবার বাড়িতে আসো, কারণ আমার দাদার ছেলে আর্স এখনও বেঁচে আছে। সেলিম বলে, আমি আবার ফিরলে লোকেরা দেখতে পারে, তাই ওকে তুমি নিজেই মেরে দাও। এ কথা শুনে শাবনাম ফোন কেটে দেয় আর নিজেই নিজের দাদার 10 মাসের ছেলে আর্সের গলা টিপে হত্যা করে দেয়। শাবনাম আর সেলিমের স্বীকারোক্তির পরে তাদেরকে অফিসিয়ালিভাবে হেফাজতে নেওয়া হয়।
দুজনের বিরুদ্ধে আরও অনেক অভিযুক্ত দায়ের করে মামলা চালানো হয়। দীর্ঘকালীন শুনানির পর শবনম আর সেলিমের মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু এই বিচারের বিরুদ্ধে তারা এলাহাবাদ হাইকোর্টে আপিল করে, কিন্তু সেখানেও তাদেরকে ফাঁসির শাস্তি শোনানো হয়। সেলিম আর শবনম দুজনে আবার এই বিচারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যায়, কিন্তু সুপ্রিম কোর্টও হাইকোর্টের বিচার বজায় রাখে। এবার কোর্টের দরজা তাদের জন্য বন্ধ হয়ে গিয়েছিল, তাই তারা দুজনে ভারতের রাষ্ট্রপতি ও উত্তরপ্রদেশের গভর্নরের কাছে মার্সি পিটিশন জমা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। 2021 সালে এদের মার্সি পিটিশন খারিজ করে দেওয়া হয়। এবার মনে হচ্ছিল ভারতের ইতিহাসে শবনম এমন প্রথম মহিলা হয়ে দাঁড়াবে যাকে ফাঁসি দেওয়া হবে। জেলে ফাঁসি দেওয়ার প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গিয়েছিল, কিন্তু তখনই শবনম আরেকবার উত্তরপ্রদেশের গভর্নরের কাছে একটা মার্সি পিটিশন পাঠিয়ে দেয়, কিন্তু এইবার গভর্নর সেই মার্সি পিটিশনটা উত্তরপ্রদেশের সরকারের কাছে পাঠিয়ে দেয়। শবনম এই মার্সি পিটিশনের জবাব এখনও পায়নি, আর সে কারণেই শবনম আজও ফাঁসির অপেক্ষায় রামপুর জেলে বন্ধ আছে। আর অন্যদিকে সেলিম প্রয়াগনগরের ন্যায়নি জেলে নিজের মৃত্যুর জন্য অপেক্ষা করছে।